এবার আসেন, কুরবানি আমরা দিই। কুরবানি দেওয়া যতটা জরুরি, কুরবানির গোশত গরিব মিসকিনকে খেতে দেওয়া তার থেকে বেশি জরুরি। কুরবানি দেওয়া যতটা জরুরি, কথা মনে রাখবেন, কুরবানি দেওয়া যতটা জরুরি, কুরবানির গোশত গরিব দুঃখী অভাবী মানুষকে খেতে দেওয়া তার থেকে বেশি জরুরি। বলে কেমনে? দলিল, আল্লাহ নবী হাদিস বললেন, মান কানা লাহু সাআ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। এটা হাদিস। যে ব্যক্তি কুরবানি দেওয়ার সামর্থ্য রাখলো অথচ কুরবানি দিল না, সে যেন ঈদগাহের নিকটবর্তী না হয়। আমরা যে ঈদগাহে সালাত আদায় করব সেই ঈদগাহের নিকটবর্তী সে যেন না হয়। তার মানে আপনাকে কুরবানি দিতে হবে যাদের সামর্থ্য আছে। কিন্তু সূরাতুল হাজ্জে, সূরার নাম কি বললাম বলেন বলেন? সূরাতুল হাজ্জে, সূরাতুল হাজ্জে আল্লাহ রাব্বুল আলামিন আঠারো নম্বর পারা, না সরি সতেরো নম্বর পারা, সূরাতুল হাজ্জে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন। এটা আমরের সাগা কুল কুলা কুলু। আল্লাহ বলছেন কুলু ওয়া আতইমুল বায়াসাল ফাকির। আল্লাহ বললেন কুরবানির গোশত তোমরা খাও, আর কুরবানির গোশত যারা অভাবী কুরবানি দিতে পারে নাই তাদেরকে খাওয়াও। এটা নির্দেশ আল্লাহ দিলেন, খাওয়াও, ফকিরকে খাওয়াও, মিসকিনকে খাওয়াও। ও মুসলিম ভাইরা আমার, অভাবী মানুষ যারা কুরবানি দিতে পারে না, অভাবী মানুষ কুরবানির দিনে একটা পোল্ট্রি কিনে তার স্ত্রীর কাছে দিয়ে আসে, অথবা বড় ছেলে পোল্ট্রি একটা পোল্ট্রি মুরগি কিনে তার মায়ের কাছে দিয়ে আসে, আ অথবা স্বামী তার স্ত্রীর কাছে দিয়ে আসে, পোল্ট্রি দিয়ে আসে কুরবানির দিনে। কেন কুরবানির দিনে পোল্ট্রি কিনে দিয়েছে কেন? যদি ধনীরা কুরবানির গোশত না দেয়, ওই ছোট্ট ছেলেটা কাঁদবে, মায়ের কাছে বলবে মা, বাবার কাছে বলবে বাবা, ওরা যে গরু জবাই করেছে, ওরা যে খাসি জবাই করেছে, বাবা ও মা, তোমরা কি আমাদের বাড়িতে খাসি জবাই করবা না? তোমরা কি আমাদের বাড়িতে গরু জবাই করবা না? ওই নিষ্পাপ ছোট বাচ্চার কষ্ট, ও জান্নাতি মানুষ, ও জান্নাতি মানুষ, যে ছেলেটা কাঁদবে, যে মেয়েটা কাঁদবে বাবার কাছে, মায়ের কাছে, বাবা মার কষ্ট হবে। এই জন্য গরিব মানুষ কষ্ট করে কুরবানির দিনে একটা পোল্ট্রি মুরগি কিনে বাড়িতে দিয়ে আসে। এই গোশত, এই কুরবানি জবাই করলো ধনী মানুষেরা, গরু জবাই করলো, গরিব মানুষ অথবা ছোট বাচ্চারা যদি গোশত নেওয়ার জন্য একটু সামনে গিয়ে দাঁড়ায়, ধমক দিয়ে তাড়িয়ে দেয় আর বলে, গরিবদের জ্বালায় আর সহ্য করতে পারি না, গরিবদের জ্বালায় আর সহ্য করা যায় না, নিজেরাই খেতে পেলাম না, গরিবেরা দল ধরে আমাদের কাছে এসেছে। এরা দেখো দেখো এরা কেমন ব্যবহার, এর আচরণ কেমন। ও মুসলিম ভাইরা আমার, এমন গরিব মানুষ বাংলাদেশে আছে, আপনি কথা বলে দেখেন, এমন গরিব মানুষ বাংলাদেশে আছে, এমন গরিব মানুষ বাংলাদেশে আছে। বলে, হুজুর, ওই যে গত বছর কুরবানির গোস্তের সময়, কুরবানির সময় গরুর গোস্ত খেয়েছি, ওই দিনের পাঁচতে রেখে আজ পর্যন্ত আর বাড়িতে গরুর গোস্ত আসে নেই। এই যে গরিবের কষ্ট, এই কষ্ট গরিবকে আল্লাহ দিয়েছে। এ আল্লাহর গোলাম, এই গরিব আল্লাহর গোলাম। আপনি যেই রবের গোলাম, এই গরিবও সেই রবের গোলাম। আল্লাহ অভাব দিয়েছে, অভাব দিয়েছে, তাই সে অভাবী। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, তাই আপনি সম্পদশালী। এবার আপনাদের কাছে আমি বলি, এই কারণে যদি আপনি কুরবানি দেন, কুরবানির গোশত নিজে খাবেন, একশো বার খাবেন, একশো বার নিজে খাবেন, কিন্তু সব খেয়ে নিয়েন না। আমি দেখেছি কুরবানির সময় ফ্রিজ কেনার হিড়িক পড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? একটা আছে ডিপ ফ্রিজ, আর একটা কিনা লাগবে, বলে তাও তো হয় না, আর একটা ফ্রিজ কেনা লাগবে। এক বাড়িতে তিনটা ফ্রিজ, চারটা ফ্রিজ, কুরবানির গোস্ত দিয়ে ফ্রিজ লোড করে রেখেছে। গরিব মানুষ খেতে পায় না, আর বেটা তুমি তিনটা ফ্রিজ কিনে গরিবের হক ফ্রিজে ঢুকিয়ে রেখেছ।